আজকের পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিয়ে দিয়েছি, আমাদের ছুটি দিয়ে দিয়েছে।
মুনের পরীক্ষা হয়ে গেছে, আমরা চলে এসেছি। মুন ভাত খেয়ে যায়নি, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। এখন মনে হয় একটার কাছাকাছি। তো এখন ভাত বাড়বো, খাবে। 3 নম্বর পরীক্ষা ছিল, 3 নম্বর পরীক্ষা মানে 3 বারে পড়েছে প্রথম পরীক্ষা। পুজোর আগে একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষাটা।
আজকে ইংরেজি হলো তো।
হ্যাঁ, আজকে ইংরেজি। এটা মাখাই আর তোমাকে এটা দিয়ে দিই আগে।
আজকে এই দুটো ড্রাগন পেকেছে, তুলবো এসেছি। আমাদের এবছর বেশ হলো কয়েকটা, 20-22টার মতো হলো, পরপর পেকেছে, পরপর তোলা হয়েছে। আপনারা বলেছিলেন, আর দেখানো হয়েছে, হয়তো কিছু দেখানো হয়নি। এই যে একসঙ্গে দুটো, এই যে আবার একটা ওই ফুল ফুটবে মনে হচ্ছে, আজকে ফুটবে না, হয়তো আগামী দিন ফুটতে পারে।
না না, বাকি আছে, 2-3 দিন বাকি আছে।
এই যে,
এই যে ফুল হয়েছে, 2-3 দিন পর ফুটবে।
হ্যাঁ হ্যাঁ।
একটা বড় সাইজের রুই মাছ নিয়ে বসেছি, মাছের মধ্যে রুই আমরা তো বলি। তার প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে মুনকে যখন স্কুল থেকে নিয়ে আসি তখন অনেকটা ওয়েদার মেঘলা ছিল, কিন্তু এতটা খারাপ ছিল না, একদম যেন অন্ধকার হয়ে এসছে। এখন দুপুর ওই 2টো মতো হয়তো বাজে। খাওয়া দাওয়া সেরে ভাবলাম যে মাছটা কেটে রাখি, সন্ধেবেলা রান্না করা যাবে, যা ওয়েদার তো পরে সন্ধে হয়ে যাবে তাড়াতাড়ি। মাছটা কেটে নিচ্ছি, রুই মাছ। এই দেখুন একদম টাটকা, কি সুন্দর দেখতে। এই কি হারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমরা তো বাড়ি চলে এসেছি। আমাদের বাড়িটা মোটামুটি স্কুল থেকে কাছে, আবার অনেকের বাড়ি দূরে আছে, তারা যে কি করে যাবে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে, আবার পরীক্ষা হচ্ছে, ভিজলে সমস্যা। প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি প্রথমে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এটা প্রায় কত আছে?
মাছ মাছ 1600 গ্রাম, 1600 গ্রাম।
হ্যাঁ, ও 1600।
হুম।
মাছটা বেশ মানে হেলদি হেলদি মাছ আছে, হৃষ্টপুষ্ট মাছ, যেন আরো বড় মনে হচ্ছে, ওজনে বেশি মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, মোটামুটি।
আঁশটা ছাড়ালাম। বড় মাছ এইভাবেই কাটি। পুরো মেঘ ডাকছে, বাপরে বাপ। মাছটা এই যে দেখুন কতটা পরিমাণ টাটকা, তেলগুলো একদম মানে এই যে মাছের পেটে তেলগুলো কি সুন্দর, পেটিগুলো কি সুন্দর। এই যে মাছ কাটা হয়ে গেল। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে মানে প্রচুর বাজ পড়ছে। কি করে যে ধোবো মাছগুলো, সেটাই তো।
হুম, না না, খুব জোরে জোরে বাজ পড়ছে।
জল নিয়ে চলে আসি, এইখানে বসে বসে ধুয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টিটা কমেছে কিন্তু একদম। গামলাতে এরম করে ধুয়ে নিচ্ছি, যা মেঘ ডাকছে, বৃষ্টি তো হচ্ছে, ঝট করে কমে গেল এক্ষুনি। কি বৃষ্টি পড়ছিল যখন মাছটা কাটা সবে শুরু করি। এখন 4:30 বাজে, ব্যায়ামের ক্লাস আছে। বৃষ্টি তো হলো প্রচুর, মেঘলা হয়ে আছে, একদম অন্ধকার হয়ে আছে যেন। তো স্যার চলে এসছে, যাবো কি যাবো না ভেবে উঠতে পারছিলাম না। স্যার এসে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে যে চলে এসছি, এই জন্য আমরাও যাচ্ছি। কারণ স্যারের বাড়ি কাকদ্বীপে, স্যার অত দূর থেকে চলে এসছেন, তো আমাদের তো যাওয়াটা উচিত, এই জন্য বেরোলাম। মানে এত বৃষ্টি, বজ্র, মানে অসম্ভব বৃষ্টি। আর আজকে আমাদের হাটও আছে, ওই ক্লাস হয়ে গেলে একটু টুকটাক বাজার টাজার করার থাকলে করেও চলে আসবো, সেটাও হয়ে যাবে।
সামনে পুজো, সবাই ভালো করে পুজো কাটিও। আর ঠাকুরের সময় ঠাকুর দেখতে যাবেন। পুজোর শুভেচ্ছা রইল, আগে থেকেই দিয়ে দিলাম। না কে বলে এনেছে স্যার, বেশিক্ষণ রাখতে পারতাম।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির দিনে বাজার হাট। ও মুনু দেখো, বড় বড় তো বৃষ্টি হচ্ছে প্রচুর। মুনের ব্যায়ামের ক্লাস ছিল আজকে, আমাদের বাজারে হাট ছিল, হাট করে মানে বাজার করে এসে এই চেঞ্জ করে বসেছি, Ranna বান্না হবে। আর এই যে বৃষ্টি হচ্ছে ঠিক আছে, কিন্তু কারেন্ট নেই। এই আজকে ল্যাম্প জ্বালা হয়েছে আমাদের এরকম, কিন্তু আমাদের মানে আমি মাধ্যমিক দিয়েছি এই সব আলোতে পড়াশোনা করে, এখন আবার সেই পুনরায় ফিরে এলো ল্যাম্প, হারকিন এইসব ছিল। কারেন্টটা যাচ্ছে আসছে, আর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে আমাদের এদিকটায়, ওই কি ট্রান্সফরমার পুড়ে যায় এইসব বলছে সবাই। এইসব হলে আর কি হবে, এইরকমই তো হবে। তাও ঠিক মতো তেল দেয়া নেই, এই যে নিভে যাচ্ছে বা কি জানি। রুই মাছের বেগুন দিয়ে ঝোল হবে, বেগুন আলু দিয়ে। মাছগুলো ভাজবো, নুন হলুদ সামান্য লঙ্কা গুঁড়ো মাখিয়ে। বাজার থেকে এক্ষুনি আলু কিনে আনলাম, এই যে দুটো আলু কেটেছি, দুটো আলুই নষ্ট, কিন্তু ওপরের থেকে কিচ্ছু বোঝা যায়নি।
বৃষ্টি হচ্ছে, মনের ব্যায়াম ছিল, ব্যায়াম সেরে বাজারে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে সব সবজি বাজার করে আনলো এক ব্যাগ।
কিছু কিছু এ রেখে দাও, কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু রেখে দাও, কিছু
ও আচ্ছা, কিছু কিছু রেখে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এসেই আবার এই যে Ranna চাপিয়েছে। আমি ওই সন্ধ্যা প্রদীপ টদীপ জ্বালিয়ে রেখেছিলাম। দু ফাঁক করে দেবো।
হ্যাঁ,
কতগুলো আলু বেরিয়েছে, হ্যাঁ পচা।
এই তো এক্ষুনি আবার একটা কাটলো খারাপ। এই তো সংসার ব্যাপারে কী করবো।
হ্যাঁ, আর 500-600 700 হয়ে যাবে মনে হয়, বাদ হয়ে।
হুম হুম।
এই এরকম কিন্তু ফার্স্ট টাইম, এক আধটা খারাপ হয় তাই বলে
হ্যাঁ, 5 কেজিতে দুটো খারাপ,
ওই তো ওটা ভেতরে কিরম আছে মানে।
এরকম।
5 কেজিতে দুটো খারাপ হয়, ঠিক আছে।
এটা মোটামুটি আছে, তাও এক সাইড একটু এই যে কালো ছিল।
এক্ষুনি বাজার থেকে সব আলু কিনে এলাম, কতগুলো আলু খারাপ বেরিয়ে গেলো, কী অবস্থা রে বাবা।
মাছগুলো ভাজছি। এখন যদি এরকম বৃষ্টি হয়, লোকের যে এত কেনাকাটা, কি কিনেছ, কি শাড়ি, কত দাম, কত সব গেল, কত প্যান্ডেল ওদের ব্যায়ামের স্যার দেখাচ্ছে, তাদের মানে স্যারেরা পুজো করে ওই কাকদ্বীপ হসপিটালের সামনেই প্যান্ডেল।
কি বৃষ্টি, হ্যাঁ। তাহলে তুমি
প্যান্ডেলটা করেছে কি সুন্দর, মানে বৃষ্টিতে থাকবে সব ভিজে তো এ হয়ে যাবে।
না না প্রচুর বৃষ্টি হবে।
বলে যাবেন, আমি বলি বাবা এরকম বৃষ্টি হলে লোক কীরকম যাবে? বলে যান কাকদ্বীপে। আমি বলি সেরমভাবে কোনো বছর যাওয়া হয়নি, তো ভেবেছিলাম এবছর যাব, কিন্তু ওরম বৃষ্টি হলে কীরকম যাবো। ঝোলের বেগুন আলুগুলো ভেজে নিচ্ছি। আলু দেখে তো মাথা খারাপ, মানে এত মানে বৃষ্টির দিনে কষ্ট হয় বাজার হাটে যেতে।
আরে ব্যাগটা ভর্তি, আমি তো ব্যাগ দেখে অবাক যে এত বাজার।
বাজার হাটে মানে ওরকম বৃষ্টি হলে যাওয়া হয় না, আমাদের অন্য সময় যা যা প্রয়োজন নিয়ে আসা হয়, কিন্তু এই ব্যায়ামের ক্লাস ছিল, আর ঠিক আছে আলুটা নিই, আলুটা নিয়ে চলো। আর এখন তো আলু ওরকম 6 কেজি 5 কেজি 100 টাকা। মাছগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুনটা এত সুন্দর দেখে নিয়েছি কালকে সকালে বাজারে গিয়ে, কিন্তু দাম 70 টাকা কেজি। কি খাবে, প্রচুর দাম সবজির। বেগুন আলু দিয়ে বড় রুই মাছের ঝোল হবে, কালো জিরে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিলাম, আদা জিরে ধনে একসঙ্গেই আছে।
হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, আলু, লবণ, জল। মাছের তরকারির সঙ্গে বরবটি আর এই যে পটল ভাজা হচ্ছে। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা আর একটু পরে দেব। বেগুনগুলো দিয়ে দিলাম। পটল ভাজা হয়ে গেছে, এবার বরবটিগুলো ভাজছি। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মুগ ডাল বসিয়েছি এখন। মাছের Ranna হয়ে গেছে, দু রকমের ভাজাও হয়ে গেছে।
Ranna তো হয়ে গেছে, আমরা বসে পড়েছি খেতে। ওই সুস্মিতা তো ব্যায়াম থেকে এসেই Ranna চাপিয়েছিল, মুনকে পড়ায়নি, রান্নার পরও পড়াচ্ছে। বসে পড়েছি খেতে। আজকে রাত্রে হয়েছে পটল ভাজা, বরবটি ভাজা, মুগের ডাল আর ওই রুই মাছ দিয়ে আলু মাছ, বেগুন দিয়ে আলু আর বেগুন দিয়ে ঝোল। ওরা মুনকে পড়িয়ে একটু পরে খাবে, আমরা আগে খেয়ে নিচ্ছি। আর রাত্রে আমরা বেশিরভাগই আগে খাই, ওরা একটু পরে খায়।
রাতে আমরা সবসময় তাড়াতাড়ি খাই, রাতে তাড়াতাড়ি খেলে ভালো বলে, এই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিই। একটু বসি টসি দেরি করলাম, তারপর কিছু সময় পরে জল টল খেয়ে শুয়ে পড়লাম।
এখন বেজে গেছে, ও বাবা, 9:30টারও বেশি হয়ে গেছে। আমরা Ranna সেরে অনেকক্ষণ আগে চলে এসেছি উপরে। মুনকে বললাম খাবে কিনা, ও খেলো না। তাই বললাম যে যেহেতু পরীক্ষা আছে চলো তাহলে একটু পড়াশোনা হোক, তারপর আমরা খাবো। আর 9টা যেহেতু বেজে গেছে, এই জন্য তো মা বাবা এই জন্য খেয়ে নিয়েছে। 9:30, 9টা থেকে 9:30টার মধ্যে মা বাবা খেয়ে নেয়, খেয়ে নিয়েছে। আর ওই মুন একটু পড়াশোনা করছে, তারপরে আমরা খাবো। আমাদের একটু লেট হয়, মা বাবা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, এই জন্য মুন পড়ছে। আর আমি ওই যা করি একটু বাসন টাসন একটু টুকটাক গুনি, সারাদিন কোনো সময় থাকে না, এই সময়টা থাকে করি, ভালো লাগে।